বিশ্ব রক্তদাতা দিবসে স্বেচ্ছায় রক্তদান শিবির মেমারিতে। প্রতি বছর 14ই জুন বিশ্বজুড়ে বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। দিনটি মূলত লক্ষ লক্ষ উদার স্বেচ্ছাসেবক ও মানবিক রক্তদাতাদের প্রতি ধন্যবাদ জানানোর উপলক্ষ, যারা নিয়মিত রক্তদানের মাধ্যমে অসংখ্য মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। নিরাপদ রক্ত নিশ্চিতকরণ এবং স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহিত করতেই বিশ্বব্যাপী পালিত হয় এই দিনটি। এছাড়াও এই দিনটি পালনের আরও একটি তাৎপর্য হল, 1868 সালের এই দিনে জন্ম হয়েছিল নোবেলজয়ী জীববিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টিনারের। তিনি 1930 সালে এবিও ব্লাড গ্রুপ আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। জন্মদিনে তাকে স্মরণ ও শ্রদ্ধা জানাতে 14ই জুন পালন করা হয় বিশ্ব রক্তদাতা দিবস। শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি কেষ্টপুর মোড় সংলগ্ন এলাকায় বিশ্ব রক্তদাতা দিবসকে সামনে রেখে বেলা 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহে ছিলেন কেমরি হসপিটাল। ডেলিভারিং ড্রিমসের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা টিম আঁচল। উদ্যোক্তাদের পক্ষ থেকে অভ্র ব্যানার্জি বলেন, রক্ত এমন একটি জীবনদায়ী পদার্থ যা মানবদেহে উৎপন্ন হয়। তাই মুমূর্ষু রোগীদের জন্য যে রক্তের প্রয়োজন, তার জন্য বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির আয়োজন। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডেলিভারিং ড্রিমসের পক্ষ থেকে সুতপা চৌধুরী, মিঠুন চৌধুরী ও টিম আঁচলের পক্ষ থেকে শেখ শাহজাহান, বুবাই চক্রবর্তী সহ অন্যান্যরা। ZERO POINT NEWS, Memari.
আমাদের মেমারি ইউনিট যেটা, আমরা বেসিক্যালি লজিস্টিক্স এবং ডেলিভারি সার্ভিস প্রোভাইড করি। আমাদের এটা হচ্ছে মেমারি ইউনিট, মেমারি পূর্ব বর্ধমান। এখানে আজকে আমরা একটি সর্বসম্মতভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। আজকে হচ্ছে 14ই জুন। 14ই জুন হচ্ছে ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডে। তো এরকম একটা ইম্পর্টেন্ট এবং একটা পবিত্র দিনে আমরা একটা এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে আয়োজন করেছি। এর মেন উদ্দেশ্য হচ্ছে যারা মুমূর্ষু রুগী, বেসিক্যালি ব্লাড হচ্ছে এমন একটি জীবনদায়ী একটি পদার্থ যেটা মানুষের মানবদেহেই একমাত্র উৎপন্ন হয়। তো এই মানবদেহে উৎপন্ন ব্লাডকে আমরা কিভাবে অন্য মানুষের কাজে লাগাতে পারি, এই উদ্দেশ্যেই আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন। আর এবং এছাড়াও আমরা আমাদের কোম্পানি থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আরও অনেক রকম সামাজিক যেগুলি কাজকর্ম সেগুলি আয়োজন করে থাকি। তার মধ্যে যেমন আমরা recently free eye check up camp করেছিলাম বর্ধমান জেলাতে। এর আগে আমরা বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন পরিবেশের বান্ধব জায়গাগুলোতে বৃক্ষরোপণ করেছিলাম এবং আমাদের যে লোকাল এনজিও আছে আঁচল, এরা আমাদেরকে সবসময় সহযোগিতা করে। তো আমরা এই অ্যাক্টিভিটিগুলি সারা বছর ধরে করে থাকি। তো আজকে এই ব্লাড ডোনেশনের ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে, এমনিতেই গ্রীষ্মকাল, যেই গরমকালে সবথেকে বেশি ক্রাইসিস ব্লাডের দেখা যায়। যে কোনো ধরনের ঘটনা, সেটা অ্যাক্সিডেন্টাল হতে পারে বা কোনো মুমূর্ষু রোগী, যে কোনো ধরনের জায়গায় ব্লাড হচ্ছে এমন একটা অতি মূল্যবান একটি পদার্থ যেটা আমাদের মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে। তো সেই উদ্দেশ্য নিয়েই আজকে এই ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডেতে আমাদের এই মেমারি ইউনিট যেটা পূর্ব বর্ধমানে ডেলিভারিং ড্রিমসে, সেখানে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি আয়োজন করেছি।